আসসালামু ঘুমটা কোথায় ও অভ্যুত্থ সবাই বলে আমাদের অবদান সবচেয়ে বেশি কেউ তো আর দাবি করে নাই যে আমরা ছিলাম না হ্যাঁ প্রথম দিকে যে একজন বলছিল যে আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে নাই ওইটা বলার পেছনের কারণ কি জানেন শেখ হাসিনা হ্যাঁ শেখ হাসিনার গ্যাংটা এত ভয়াবহ ছিল তারা তো উপরের লেভেলের রাজনীতি করে তারা তো আয়না ঘরের ব্যাপারে সবচেয়ে বেশি খবর রাখতো তাই না এবং ওই যে ডিবি হারুন হায় হায় কি চরিত্র ভয়াবহ ওই ডিম টিম চিন্তা কইরা বুঝছেন সিদ্ধ ডিমের ব্যাপারটা মাথায় নিয়ে কেউ কিন্তু ওই যে দাবি করে নেই জোর কইরা যে আমি আমি এইটার সাথে জড়িত আমরা জড়িত কারণ শেখ হাসিনা গেছে গিয়ে যদি করে চলে আসে এরকম একটা ভয় ছিল তখন যখন দেখা গেল যে না পুরাপুরি ভয় কেটে গেছে তখন সবাই দাবি করতেছে খুবই ভালো কথা এবং আমিও বলবো সবাইই দাবি আছে এটা কারণ কি জানেন শেখ হাসিনা যে জুলুমটা করছে এই জুলুমটা যদি আপনি ভাগ করেন বিএনপির ভাগে বেশি পড়বে কারণ সেটা তো বড় দল তার লোক সংখ্যা বেশি তো জুলুমটা তো তার উপরে বেশি হয়েছে তাই না মামলা অনেক কিছু জামাতে ইসলামের উপর হয়েছে আর শিবির তো বুঝছেন না কেমন ছিল তো তো পাইলে ভাই ফালাইতো আপনারা তো দেখছেন না ইউনিভার্সিটির লেভেলে কিছু হয়েছে না ঘটনা ওই ঘটনাগুলো একবার চিন্তা করেন শিবির নাম পাইলেই ধইরা নিয়ে, রাইতে পিটায়া মাইরা ফালাইতো মানে কি ভয়াবহ ব্যাপার ছিল একটা ওই দেশেরই বাসিন্দা আমরা যাই হোক একটা টাইমে পাঁচই আগস্ট আসলো পাঁচই আগস্টের পরে আমরা ভাবলাম যে নতুন একটা একটা বাংলাদেশ হয়ে গেল। তাই না বিরুদ্ধে যুদ্ধ করছে এই দেশের জনগণ আম পাবলিক ছাত্র জনতা কে না সবাই মা বোন সবাই জড়িত ছিল এবং যারা ঘর থেকে মোনাজাত করছে ওই মাঠে না যায় মোনাজাদের করছে তারাও ছিল তো ভাই এটার সঙ্গে জড়িত কারণ ওই জুলুমটা আর নিতে পারতেছিল না কেউ দেখেন না একটা ছেলে রাস্তার মধ্যে দাঁড়ায় আসুন। দরজা বন্ধ করবেন না আর সময় নাই তাদেরকে এই দেশ থেকে তাড়াইতে হবে নাহলে আমাদের মুক্তি নাই চিৎকার করতেছিল তো যাই হোক একটা টাইমে তাদেরকে আমরা তাড়াইলাম সবাই তো এক প্ল্যাটফর্মে ছিলাম তাড়াইবার সময় তারপরে আবার ভাগাভাগি হয়ে গেল এই ভাগাভাগিটা কেন জানেন এই ভাগাভাগিটা হয়েছে একটা স্বীকৃতি নিয়া জুলাই এটা কি নাকি বিপ্লব কি ঘটলো এই ঘটনাটার একটা স্বীকৃতি আইনি বৈধতা সবাই বলে আইনি বৈধতা দিবে এবং পার্লামেন্টে জায়া দিবে কিন্তু পার্লামেন্টে জায়া দিবেন এটা তো পরের ব্যাপার এখন দিতে অসুবিধা কি আইনের মধ্যে তো কোনো বাধা নাই হ্যাঁ আইনি কোনো বাধা নাই আমি অনেক আইনজীবীর কথা শুনছি ইউটিউবে ওনারা স্পষ্ট ভাষায় বলছে আইনি কোনো বাধা নাই আমার তো মনে হয় বাংলাদেশের বড় বড় সাংবাদিকরা যদি আমাদের প্রধান বিচারপতির কাছে চলে যায় এবং ওনার যদি একটা ইন্টারভিউ নিতে পারে এই মুহূর্তে উনি কি বলে ওনার কাছে প্রশ্ন রাখবে যে এটার আইনি বৈধতা দিতে মানে জুলাই গণ অভ্যুত্থানের আইনি বৈধতা দিতে কোনো প্রবলেম আছে কি না উনি কি বলে আমার তো মনে হয় উনি বলবে যে না কোনো প্রবলেম নাই তাহলে কেন এই প্রবলেমটাকে আমরা এত বড় কইরা সামনে নিয়ে আসতেছি কেন আমরা সবাই এক হইতেছি না এর পিছনে গোমর কি রহস্য কি রহস্য আছে ভাই হ্যাঁ রহস্য আছে দেখেন না শেখ হাসিনা আবার নির্বাচন করতে চায় কিন্তু ওনার আন্ডারে না মানে ডক্টর মাহত ইনুস অধীনে উনি নির্বাচন করবে না তত্ত্বাবধায়ক সরকার চায় দেখেন নির্বাচন করবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই তত্ত্বাবধায়ক সরকার নিয়া ওনার সাথে বাংলাদেশের প্রতিটি দলের কি যে বিরোধ কি যে মারামারি হানাহানি বৈঠানিয়া পিটানো কত রকম ঘটনা গুম হত্যা খুন এইগুলা নিয়েই না একটা নির্বাচন নিয়েই তো আর তো কিছু না সম্পত্তি নিয়ে মারামারি হয়েছে না একটা বৈধ নির্বাচনের জন্য উনি কিন্তু তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন দিতে চান নাই স্পষ্ট ভাষায় বলছে উন্নত দেশে কি কোন তত্ত্বাবধায়ক সরকার আছে দেখান আমাকে কোন দেশে তত্ত্বাবধায়ক সরকার আছে আমার অধীনেই নির্বাচন করতে হবে আজকে উনি বলতেছে ডক্টর ইনুসের অধীনে না ওনাকে নির্বাচন দিতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তার মানে উনিও নির্বাচন করতে আসবে উনি কি আবার চীনে পাঠাবে ওনার প্রতিনিধি হ্যাঁ আমাদের সব প্রতিনিধি চীনে যাচ্ছে তো হ্যাঁ এর আগে ঘুরে আসছে আমাদের বিএনপি প্রতিনিধি ওনারা গেছে চীনে কমিউনিস্ট পার্টির সাথে চীনের সমস্ত বড় বড় নেতাদের সঙ্গে বসছে তারপরে গেল কে জামাতে ইসলাম হ্যাঁ ওনারাও সব সবকিছু জানাইছে কেন গেছিল কি ব্যাপার সব ক্লিয়ার আবার এই ছাব্বিশ তারিখে যাচ্ছে এনসিপি আট জন ওনারা আট জন যাচ্ছে সবাই চীনের দিকে যাচ্ছে কেন দিল্লি না পিন্ডি না বাংলাদেশ বাংলাদেশ আমরা পাকিস্তানিও না ভারতীয় না এখন আমরা চাইনিজ চাইনিজ হয়ে যাচ্ছি যেতে হয় ভাই যেতে হয় এত বড় একটা দেশ তাই না তার সঙ্গে বুদ্ধি পরামর্শের দরকার আছে তো ভাই দেশ চালাবেন কেমনে টাকা পয়সা লাগবে ব্যবসা বাণিজ্য লাগবে দেশ গড়ার জন্য চীনকে তো লাগেই তাই না তিস্তা প্রকল্পের কাজ অলরেডি শুরু হয়ে গেছে জানুয়ারির এক তারিখ থেকে পুরো দমে কাজ চলবে কারা করবে এই চায়নারা করবে চীন বাংলাদেশ একসঙ্গে মিলা এই প্রকল্পে হাত দিছে ভারতের তো মাথা খারাপ তাই না ভারত এটার সাথে জড়িত হইতে চাইছিল তার মানে কি ভারত গত চুয়ান্ন বছর আমাদের সব কাজকর্মের সাথে জড়িত ছিল এখন আমরা তাদেরকে বাদ দিলে আরেকটা বড় দেশ লাগে হ্যাঁ ওই যে চীন ওই চীনকে আমরা এখন আপন কইরা নেমু চীনকে আপন কইরা নিছিলাম বইলাই কিন্তু ওই যে পিঁয়াজ বলেন চাউল বলেন তরি তরকারি সব কিছুর দাম ব্যালেন্স রাখতে পারছিলাম পাকিস্তানকে আপন কইরা নিছিলাম বইলাই কিন্তু গত রোজায় আমরা উচ্চ দামে কিছু কিনতে হয় নাই হ্যাঁ রেকর্ড ছিল ভাই রেকর্ড ছিল এগুলো ভুলে গেলে হবে না যাই হোক ইনুসারের প্রশংসা করে লাভ নাই যেটা বলতেছিলাম যে ভাই প্রবলেমটা কোথায় গোমরটা কোথায় রহস্যটা কোথায় কেন এক জায়গায় আসতে পারতেছে না চব্বিশের কেন স্বীকৃতি পাচ্ছি না আমরা কারণ কি চব্বিশের স্বীকৃতি কেন পরে দেওয়া হবে কারণ চব্বিশের যদি আপনি স্বীকৃতি দিতে যান তাহলে একটু পিছায়া যায় না একাত্তর মানে এই বাংলাদেশ চুয়ান্ন বছর পর আবার একটা নতুন বাংলাদেশ হইছে এইটাই তো স্বীকৃতি নাকি তার মানে কি প্রথম স্বীকৃতি ওইটা সেকেন্ড স্বীকৃতি চব্বিশ প্রথম একাত্তর সেকেন্ড চব্বিশ মানে চব্বিশের কিছু জওয়ান সামনে চইলা আসে এই চইলা আসলে কি প্রবলেম দাঁড়ায় অসুবিধাটা কি একটু অসুবিধা আছে ভাই হ্যাঁ কারণ দেখেন আওয়ামী লীগের সবচেয়ে বড় মূলধন কি যে ওনাদের নেতা জাতির পিতা ওনাদের নেতা বাংলাদেশ স্বাধীন করছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনাদের যেটা প্রতিষ্ঠিত করতে হাজার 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 কোটি টাকা ব্যয় করছে। মূর্তি বানাইছে যেন নেক্সট জেনারেশন আইসা বুঝতে পারে ইনি জাতির পিতা ইনি দেশ স্বাধীন করছে এইটা হলো আওয়ামী লীগের কিন্তু আওয়ামী লীগ তো এখন মাইনাস আওয়ামী লীগ দূরে সইরা গেছে উনি এখন ফান্দে পড়ছে হাতি ফান্দে পড়লে চামচিকাও লাথি মারে এখন আওয়ামী লীগকে সবাই লাথি মারতেছে এইভাবে কিছুদিন চলবে ভবিষ্যৎ অন্যরকম হবে সেটা ভবিষ্যতের কথা কিন্তু এই মুহূর্তে তো জাতির পিতা নাই এই মুহূর্তে তো বঙ্গবন্ধু নাই স্বাধীনতার ওই মূল ধনটা নাই তাহলে এই মূল ধনটা কোথায় চলে আসলো যিনি ঘোষণা দিছেন হ্যাঁ এই দেশ স্বাধীনতার সময় চিটাগান থেকে শহীদ জিয়াউর রহমান ঘোষণা দিছিল তার মানে কি শহীদ জিয়াউর রহমান সামনে চলে আসলো ইঙ্গিতটা কি পাইছেন হ্যাঁ ইঙ্গিতটা এইটাই যে ওনারা সামনে নিয়ে আসবে শহীদ জিয়াউর রহমানকে শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক তার মানে আবার শুরু হবে স্বাধীনতার পক্ষে আর বিপক্ষের রাজনীতি অলরেডি এটা শুরু হয়েছে ওনাদের দুই তিনজন নেতা এত বাজে বাজে কথা বলছে রাজাকার কান্নিয়া এবং এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত তাদের নিয়া বংশ নিয়া পিতৃ পরিচয় নিয়া যা ইচ্ছা তাই বলছে এবং এরকমও বলছে এই রাজাকারের মার্কা মানে জামাতে যে দাড়ি পাল্লায় ভোট দিবে যে ভোট দিবে তারে হুম ওইটা কইরা ছাইরা দিবে চিন্তা করেন নির্বাচন আসার আগে এরকম হুমকি নির্বাচনের দিনে কি ঘটনা ঘটতে পারে বুঝা নিয়েন কিন্তু এত উগ্র কেন কারণ ওই যে আবার ওই একই রাজনীতি যেটা ভারত শিখাই দিছিল আওয়ামী লীগকে আওয়ামী লীগ থেকে এখন হায়ার কইরা এখানে চলে আসবে পক্ষে আর বিপক্ষে স্বাধীনতার পক্ষের আর বিপক্ষের রাজনীতি আবার এই দেশে চালু হবে ভাই আবার এই দেশে চালু হবে চালু করবে ভারত থেকে ওই যে দেখেন ভারতের অফিস নিয়ে কথা বলছে বাংলাদেশ সরকার ভারত বলছে না আমাদের এখানে কোনো আওয়ামী লীগের অফিস নাই ভাই শিকার যাইব নাকি শিকার যাওয়া মানেই তো ভাই ধরা খাওয়া তাই না কিন্তু দেখেন এর মধ্যে আমাদের সরকার আবার ঘোষণা করছে প্রাক্তন প্রধানমন্ত্রীর কোনো ভাষণ কেউ প্রচার করতে পারবে না মানে চ্যানেলগুলোতে আমাদের দেশে চল্লিশ পাঁচচল্লিশটা টিভি চ্যানেল আছে এরা যেন প্রচার না করে এরকম একটা কথা শোনা গেছে সত্য মিথ্যা জানি না এরকম কিছু হইলে মন্দ কিছু না কারণ কি জানেন বিভ্রান্ত সৃষ্টি করতে শুধু উনি তো এখনো বলে আমি হলাম প্রধানমন্ত্রী নির্বাচন হইতে হবে তত্ত্বাবধক সরকারের অধীনে অর্থাৎ উনি বুঝাইতে চাইতেছে আমি প্রধানমন্ত্রী আমি চাই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইনুস না আয় হ্যাঁ ডক্টর ইনুস স্যারের প্রতি তো উনার মারাত্মক ভয়াবহ পাইলে ছিড়া বিরা খায়া ফালায় ভাই এরকম রাগ ইদানিং কিন্তু আর ওই ছাত্রদের নিয়ে কথা বলে না হ্যাঁ এই যে এনসিপি এদের নিয়ে কথা বলে না এদেরকে আমার মনে হয় মনে মনে একটু ক্ষমা করে দিছে আচ্ছা যাই হোক আমার পুতি ওরা এদেরকে আমি ক্ষমা করে দিলাম কিন্তু ক্ষমা করব না আমি তাকে যে তাদের নেতা হ্যাঁ নেতাকে ওই যে ইনুসার ইনুসার নাকি আমাদের দেশের এই যে যা যা ঘটনা ঘটছে বুঝিনি তো এইসব সব নাকি ইরুজ ঘটাইছে ওনার ধারণা এখন দেখেন এই কথাগুলো যদি সারা দিন প্রচার হইতে থাকে মানুষের কানে বাঁচতে থাকে আপনি কাজ করবেন কখন দেশের দিকে মন দিবেন কখন মানুষ তো বিভ্রান্ত হয়ে যাইতেছে যার জন্য বন্ধ করছে সবচেয়ে ভালো হইলো কি জানেন এমপি আরাফাত ওই যে তো আরাফাত ওনার চ্যানেল থেকেই কিন্তু অডিও কলের এই বক্তব্য আসে এখন ওনার চ্যানেলটা না সাবস্ক্রাইব বাড়বে হ্যাঁ মাত্র দেড় লাখ ছিল আমার মনে হয় ইউটিউবে শেয়ার করতে পারবেন কোনো ব্যাপার না আসলে এটা না ব্লক করার কোনো সিস্টেম নাই এখন তো বুঝেন না আকাশ খোলা তো আকাশে আপনি বাদ দিবেন কৈ থেকে বাদ দেওয়া সম্ভব না এটা চলতে থাকবে কেউ আটকাইতে পারবেন না যাই হোক যে কথা বলতেছিলাম সে কথা আসি গোমরটা কোথায় রহস্যটা কোথায় এই যে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের যদি স্বীকৃতিটা চলে আসে ওই যে বললাম এটা চলে আসবে সামনে আগামীতে রাজনীতি হবে এই চব্বিশ নিয়া চব্বিশ থেকে নতুন রাজনীতির পথ চালু হবে নতুন রাস্তা যাবে এই রাস্তাটা বন্ধ করার জন্যই কিন্তু এই মুহূর্তে স্বীকৃতি দিতে চায় না বলে যে এটা পরে যায়া দুই তিন বছরের মধ্যে কইরা বা এক দুই বছরের মধ্যে কইরা দুমু এখন করতে অসুবিধা কি আইনে তো কোনো বাধা নাই কিন্তু বাধাটা মনের বাধা তাদের বাধা একটি দলের বাধা বড় দলের বাধা কিন্তু বড় দলকে মনে রাখতে হবে ছোট ছোট অনেকে মিলা বিরাট শক্তি হয়ে যায় কিন্তু ওই শক্তিকে মোকাবেলা করবেন কিভাবে আমার তো মনে হয় আপনাদের আবার সংলাপে বসা উচিত এমন হইতে পারে প্রতিটি দলের নেতার সঙ্গে ভাই নেতা না সাইড নেতা একদম প্রধান যে ওই নেতার সঙ্গে ডক্টর স্যারের মুখামুখী বসা উচিত যেমন তারেক রহমান এবং স্যার যেমন ডাক্তার শফিকুর রহমান ইনুস্তার এনসিপি থেকে আমাদের নাইদ ইসলাম ইনুল সার এরকম সব দলের একজন একজনকে নিয়ে বসা উচিত অথবা সব দলের প্রধানকে নিয়ে আরেকটা মিটিং দেওয়া উচিত আরেকটা সিটিং দেওয়া উচিত অনেক তো চা বিস্কিট খাইছেন আরেক দিন না হয় বিরিয়ানি খাইলেন অসুবিধা কি বিরিয়ানি খায়া একটা সিদ্ধান্ত দেন না হ্যাঁ দিতেই তো হবে এই সিদ্ধান্ত না দিলে নির্বাচন হবে না ভাই করতে পারবেন না কারণ অলরেডি জামাতে ইসলাম থেকে জানায় দিছে আমাদের সঙ্গে কে আছে না আছে আমরা জানি না তবে আমরা মনে করি আমাদের সঙ্গে এনসিপি আছে চরমনাই পিস সাহেব আছে আরো অনেক দল আছে হেফাজত নিয়ে অনেক রকম প্রশ্ন দেখা দিছে কেউ কেউ বলতেছে হেফাজত অন্য দিকে চইলা যাবে আমি বিশ্বাস করতে পারি না এই কথাটা কারণ ওনারা তো ভাই ধর্মের হেফাজত করবে আল্লাহ হেফাজত করার জন্য ওনাদেরকে পাঠাইছে কি হেফাজত করার জন্য ধর্মকে হেফাজত করতে তাই না আর ধর্মকে হেফাজত করলে তো মৌলবাদীকে হেফাজত করতে হবে মৌলবাদী অন্য কোনো দিকে যাবে না উনারা তো বলে উনারা অরাজনৈতিক দল আমার মনে হয় উনারা চুপচাপ থাকাই ভালো চিটাগাং বাড়ি তো বাংলাদেশের চিটাঙ্গাং এ অনেক বড় বড় নেতা আছে একটি বড় দলের হয়তো ওনারা যোগাযোগ করছে আমার মনে হয় না জোট ভাঙতে পারবে আর জোট ভাঙলো কিছু যায় আসে না বাংলাদেশের জনগণ কি চায় সেটা বুঝতে হবে আর সেটা বুঝার জন্য সহজ একটা রাস্তা খোলা আছে ভাই কোনো বিতর্কে না যায়া আর ওই রাস্তাটা দেখাই দিয়ে গেছে শহীদ জিয়া রহমান হ্যাঁ শহীদ জিয়া রহমান দেখাই দিয়ে গেছে হ্যাঁ না ভোট ওইটা আইনি বৈধতা পায় হ্যাঁ না ভোট যেভাবে আইনি বৈধতা পাইছিল এখানে একটা আইনি বৈধতার জন্য হ্যাঁ না ভোট দরকার এবং এইটাই করতে হবে তাইলে বুঝতে পারবেন বাংলাদেশের জনগণ কি চায় কোন পদ্ধতিতে নির্বাচন চায় এটা আপনারা যদি পূরণ না করেন তাহলে নতুন বাংলাদেশ কিভাবে হবে আর যতক্ষণ পর্যন্ত নতুন বাংলাদেশ না হবে ততক্ষণ পর্যন্ত বিপ্লব চলতেই থাকবে ইন্ট্রাফ জিন্দাবাদ সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ